আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা ধারাবাহিকতা আজকে পঁয়তাল্লিশ নম্বর যে অঙ্কটা আছে মাহবুবুর রহমানের বইয়ের, সেই অঙ্কটা সমাধান করবো ইনশাআল্লাহ। তো এখানে একটা অংশ হলো এরকম, আর একটা অংশ হলো Q naught plus R naught. তো আমরা প্রথমে যেহেতু জানি সূত্র, সূত্র বলতে কি হয়, হোল not থাকবে। এখানে কি হোল not আছে? নাই, তাহলে সূত্র প্রয়োগ হলো না। দুই নম্বরে কি দেখতে হয়? গুণ। গুণ কীভাবে বুঝি আমরা? ব্র্যাকেট। হ্যাঁ, এই অংশের সাথে ব্র্যাকেট আছে তাই গুণ করতে পারি। প্রথমে কিউ দিয়ে তারপরে আর দিয়ে, তাহলে হবে কিউ ইন্টু কিউ not. এই যে প্লাস ছিল প্লাস, এখন কিউ ইন্টু are not. এই যে এখন তো কিউ দিয়ে শেষ, আর এর পালা, আর এর আগে কি আছে? প্লাস, তাই প্লাস। এখন আর দিয়ে গুণ করলে কিউ আগে না আর আগে? কিউ যেহেতু এবিসির সিরিয়ালে আগে পড়ে তাই আমরা আগে রাখলাম। কিউ not আছে not into R plus, এখানে যদি আর দিয়ে গুণ করা হয় আর ইন্টু are not. এখানে আমরা কি জানি, এ ইন্টু এ not সমান হয় কি জিরো, তাইলে কিউ কি নট সমান কি হবে? Zero plus Q R naught plus Q naught R, তাইলে আর are not সমান কি হবে? জিরো। আমরা জানি এ প্লাস জিরো সমান হয় এ, অর্থাৎ যোগের ক্ষেত্রে শূন্যর কোনো ভ্যালু নাই। শূন্য যদি উঠাই দেওয়া হয় এখানে Q R naught plus Q naught R. আমরা একটা সূত্র জানি, সেটা কি এ এক্স অর বি, বিশেষ গেটের A not B plus A B naught হয়। তাহলে ঠিক একইভাবে এই অংশকে যদি ধরা হয় কিউ এক্স অর আর, তাহলে কি হবে? Q naught R plus Q R naught. অর্থাৎ একটু ব্যতিক্রম যে এখানে আছে কিউ এক্স অর আর, তাই এখানে কিউ not, এখানে হয়েছিল কি এ এক্স অর বি, প্রথমে A not B B plus A B naught. তো এইটাই ধরেন যে একটু ঘুরায় লেখা হয়েছে প্রথমে A B naught plus A naught B, সমস্যা আছে? একই তো জিনিস। একইভাবে এটাকে যদি লেখা হয় এটা আগে এটা পরে, তো আপনি এটা এইভাবে আসছে, এটা সমান লেখা যায় কি কিউ এক্স আর আর। তো এটাই ছিল এই বইয়ের তেতাল্লিশ নম্বর অঙ্ক। তো আপনারা চাইলে আবার এই লাইনটাকে যেহেতু আরটা আগে তাই আর প্লাস এখানে লিখতে পারেন কিউ মানে এক্স আর, তো দুই লাইনে লেখা যায় মূলত, যেটা ইচ্ছা। সবাইকে ধন্যবাদ, সালামু আলাইকুম।